জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ, জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। বন্দেহং শ্রীগুরোঃ শ্রীযুতপদকমলং শ্রীগুরূন বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপদান সহগণললিতা শ্রীবিশাখান্বিতং। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। মূকং করোতি বাচালং পুঙ্গং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় নিতাই। যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, কৃষ্ণই জগন্নাথ, আবার সেই কৃষ্ণই এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে। এখানে একটা বিষয় সবারই জানতে ইচ্ছা করে, জগন্নাথের এইরূপ মূর্তি কেন? এই সম্পর্কে স্কন্ধ পুরাণে বিস্তারিত বর্ণনা করা রয়েছে। আমি সামান্য কিছু আলোচনা করছি। সূর্য গ্রহণের সময় কুরুক্ষেত্রে সমন্ত পঞ্চক সরোবরে স্নান করার একটা প্রথা রয়েছে, এখনও সেইখানে এইরূপ স্নান হয়।
সেই সময় কৃষ্ণ, বলরাম ও সুভদ্রা সেখানে স্নান করতে গিয়েছে। স্নান সেরে যখন তারা ফিরে যাচ্ছেন, তখন ব্রজবাসীরা খবর পেয়ে সেখানে ছুটে আসে। একশো বছর পর তাদের দর্শন, এই জন্যই তাদের প্রাণ আনন্দে আকুলিত। কৃষ্ণ স্নান সেরে রথে উঠে গেছে। সেই সময় ব্রজবাসীরা সেখানে এসে উপস্থিত। সবাই কৃষ্ণের দর্শন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলেন। কেবল রাধারানী তিনি সন্তুষ্ট হলেন না, কেননা রাধারানী যে কৃষ্ণ সেই সময় তার সাথে লীলা হয়েছিল সে ছিল গোপবালক, আর এই কৃষ্ণ তো রাজকুমার, তাই রাধার মন ভরল না। তাই ব্রজবাসীরা ভাবলেন এইখানে রাধাকৃষ্ণের মিলন সমীচীন নয়। তাই তারা সেই কৃষ্ণের রথ টানতে টানতে বৃন্দাবনের দিকে নিয়ে চললেন। কৃষ্ণ, বলরাম এবং সুভদ্রার রথে তারা টানতে লাগলেন। এতদিন পর ব্রজবাসীদের পেয়ে কৃষ্ণও আনন্দে আত্মহারা হয়ে তাদের আলিঙ্গন করার জন্য তিনি বিগলিত হয়ে গেলেন। সেই মুহূর্তেই এই মূর্তি ধারণ করেছিলেন, যা আজ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রূপে পূজিত হয়ে চলেছে। জয় নিতাই। জগন্নাথ দেবের আগমন সম্পর্কে কিছু বলছি। উড়িষ্যা রাজ্যের পুরীতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দর্শন করতে সকলেই আসেন। আজ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার আবির্ভাব সম্পর্কে কিছু কথা বলছি। অনেক দিন আগে মধ্য ভারতে মালপা নামে এক রাজ্য ছিল, যে রাজ্যের রাজা ছিলেন ইন্দ্রদ্যুম্ন। রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তার মনে একটাই ইচ্ছা ছিল যে কোনোদিন ভগবান বিষ্ণুকে তিনি সাক্ষাৎ দর্শন করবেন। দৈবক্রমে একদিন এক সন্ন্যাসী রাজা ইন্দ্রদ্যুম্নের রাজপ্রাসাদে এলেন। তিনি রাজাকে বললেন, হে রাজন, তুমি ভগবান বিষ্ণুর পরম ভক্ত, কিন্তু তুমি এই কথা কি জানো, নীলাদ্রি নীলগিরি পর্বতে ভগবানের দিব্য রূপের নীলকণ্ঠের পূজা হচ্ছে? কিন্তু তুমি কি জানো নীল নীলাদ্রি পর্বতে ভগবানের দিব্যরূপ নীল মাধব রয়েছে? তখন রাজা সন্ন্যাসীকে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে কৃপা করে বলুন, কোথায় গেলে এই নীল মাধবের দর্শন পাওয়া যাবে?
তখন সন্ন্যাসী রাজাকে বললেন, নীল নীলাদ্রি পর্বতের এক গুহায় এই নীল মাধবের পুজো অতি গোপনে হয়, এর বাইরে আমি কিছুই বলতে পারবো না। এই বলে সন্ন্যাসী সেখান থেকে বিদায় নিলেন। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন প্রধান পুরোহিতের ভাই বিদ্যাবতীকে ডাকলেন এবং তাকে সন্ন্যাসীর সমস্ত কথা বলে নীল মাধবের খোঁজ করতে বললেন। বিদ্যাবতী রাজার আদেশ পেয়ে ভগবান বিষ্ণুর দিব্যমূর্তি নীল মাধবের সন্ধানে বেরিয়ে পড়লেন। কিছুদিন পর যখন তিনি উড়িষ্যায় পৌঁছালেন, তখন এক গ্রামে সেখানে শবর জাতির বাস ছিল। তিনি সেইখানে গিয়ে ক্লান্ত হয়ে পড়লেন এবং শবরদের এক গৃহের সামনে গিয়ে তিনি আশ্রয় নিলেন। যে গৃহে তিনি আশ্রয় নিলেন সেই গৃহ ছিল শবর রাজ বিশ্ববসুর গৃহ। বিশ্ববসুর এক যুবতী কন্যা ছিল যার নাম ললিতা। সে বিদ্যাবতীকে সসম্মানে তার গৃহে জায়গা দিলেন এবং তিনি ক্লান্ত বলে তার আহারাদির ব্যবস্থা করলেন। শবররাজ বিশ্ববসু প্রতিদিন রাত্রে কোথাও বেরিয়ে যায় আর ঠিক সকালবেলায় বাড়ি ফিরে আসেন। তার গায়ে দিব্য গন্ধের অনুভূতি হয়। এই বিষয়টা বিদ্যাবতী কিন্তু লক্ষ্য করছেন, কিন্তু কোথায় যায় তা কেউ জানে না। এইভাবে কিছুদিন চলার পরে বিশ্ববসুর কন্যা ললিতার সাথে বিদ্যাবতীর প্রেম ভাব হয় এবং তাদের বিবাহ হয়। তখন বিদ্যাবতী তার পত্নী ললিতাকে জিজ্ঞাসা করেন, তার পিতা প্রতিদিন রাত্রে কোথায় যায়? তখন ললিতার মুখে প্রথম জানতে পারে যে শবররাজ বিশ্ববসু নীল মাধবের পুজো দিতে সে রাত্রে যায় এবং সকালবেলায় ফিরে আসে, যা শবরদের মধ্যেও আর কেউ জানত না। তখন বিদ্যাবতী খুব খুশি হয়ে সেই মূর্তি দেখার আগ্রহ প্রকাশ করে। প্রথমে বিশ্ববসু রাজি না হলেও কন্যা ললিতা এবং বিদ্যাবতীর মিলিত অনুরোধে তিনি রাজি হয় এবং তার একটি শর্তও তাকে দেয় যে তাকে যখন নীল মাধব দর্শনে নিয়ে যাওয়া হবে তখন তাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হবে। সেই মতো সমস্ত কিছু সংগঠিত হয়ে যায়। এমতো অবস্থায় বিদ্যাবতী তার পত্নীর কাছে গোপনে কিছু শস্যদানা চেয়ে নেয়। পরদিন শুরু হয় নীল মাধবের উদ্দেশ্যে যাত্রা। শবররাজ বিশ্ববসু এবং বিদ্যাবতী সেই নীল মাধবের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। বিদ্যাবতীর চোখ বাঁধা। তিনি গোপনে তার পত্নী ললিতার কাছ থেকে চেয়ে আনা শস্যদানা যাত্রা পথে ফেলতে ফেলতে যায়। এইভাবে সেই নীল মাধবের গুহায় তারা পৌঁছে গেল।
এবং সেখানে পৌঁছে যখন বিদ্যাবতীর চোখ খোলা হয়, তখন নীল মাধবের দিব্য মূর্তি দেখে বিদ্যাবতী মূর্ছিত হয়ে পড়লেন। এমতো অবস্থায় বিশ্ববসু নীল মাধবের পূজা অর্চনাদি সেরে নিলেন এবং দিনের শেষে আবার গৃহে ফিরে এলেন। পরদিন যখন বিদ্যাবতী সেই সর্ষের দানার পথ অনুসন্ধান করতে করতে গুহায় পৌঁছালেন, অন্তর্যামী ভগবান সেখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। তিনি সমস্ত গুহায় খুঁজে খুঁজে নীলমাধবকে না পেয়ে বিষণ্ণ মনে রাজা ইন্দ্রদ্যুম্নের রাজপ্রাসাদে ফিরে এলেন এবং রাজা ইন্দ্রদ্যুম্নকে সমস্ত ঘটনা খুলে বললেন। তখন রাজা ইন্দ্রদ্যুম্ন সমস্ত সৈন্য সামন্ত নিয়ে সেই শবর রাজ্যে এলেন এবং সেই রাজ্যের সমস্ত জায়গায় তন্ন তন্ন করে খুঁজেও যখন নীলমাধবকে তিনি পেলেন না, তখন রাজা ইন্দ্রদ্যুম্ন বলেন, নীলমাধবের দর্শন যখন আমি পেলাম না, তখন এই জীবন রেখে আর কি লাভ, প্রাণ ত্যাগ করাই শ্রেয়। তাই রাজা সেই সময় কুশশয্যায় শয়ন করলেন। সেই সময় দেবর্ষি নারদ তার স্বপ্নে এসে বললেন, হে রাজন, আপনার প্রাণ ত্যাগ করার কোনো প্রয়োজনই নেই। এই স্থানে আপনার মাধ্যমেই ভগবান নীল মাধব জগন্নাথ হয়ে দারু ব্রহ্মরূপে পূজা নেবেন। রাজা এই কথা শুনে শান্তি পেলেন। এর কিছুদিন পর ভগবান বিষ্ণু রাজার স্বপ্নে এসে রাজাকে বললেন, তুমি আমার পরম ভক্ত, তাই আমি ভক্তদের থেকে কখনো দূরে থাকি না। তাই সমুদ্রে ভাসতে ভাসতে তোমার কাছে আমি আসছি। পুরীর বুমকি বুহান নামক স্থানে তুমি আমাকে দারু ব্রহ্মরূপে পাবে। তাই তুমি একটি দিব্য মন্দিরের প্রতিষ্ঠা করো। রাজা সেই স্থানে এক বিশাল গাছের গুড়ি দারু ব্রহ্মের সন্ধান পেলেন। যখন তা ধরতে গেলেন তখন তা সামান্যটুকুও নড়াতে পারলেন না। রাজা প্রসাদে এসে সমস্ত সৈন্যদের নিয়ে এবং হাতি ঘোড়া নিয়ে সেই গাছের গুড়িকে তুলতে চেষ্টা করলেন, কিন্তু ব্যর্থ হয়ে গেলেন। রাজা আবারও হতাশ হয়ে পড়লেন। কিন্তু ভগবান সেই রাত্রে আবার রাজার স্বপ্নে এসে বললেন, শবররাজ বিশ্ববসু আমার পরম ভক্ত, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে এসো, আর এই দারু ব্রহ্ম নিয়ে যাওয়ার জন্য একটি স্বর্ণ রথের ব্যবস্থা করো। রাজা পরদিন তাই করলেন। বিশ্ববসুকে সসম্মানে সেখানে আনা হলো।
এবার শবররাজ বিশ্ববসু, রাজা ইন্দ্রদ্যুম্ন এবং বিদ্যাবতী তিনজনে মিলেই কেবলমাত্র সেই দারুব্রহ্মকে রথে তুলতে পারলেন এবং তা নিয়ে আসা হলো গুন্ডিচা মন্দিরে। এরপরে দিব্য মন্দির প্রতিষ্ঠার কাজ শুরু হয়ে গেল। এদিকে নারদ মুনির নির্দেশ মতো তিনি সেই দারু ব্রহ্ম থেকে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা মূর্তি তৈরি করার জন্য রাজার রাজ্যের শ্রেষ্ঠ কারিগরদের সেই কাজে নিয়োগ করলেন। কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের অস্ত্র ঠেকানো মাত্রই সমস্ত অস্ত্রই ভেঙে চুরমার হয়ে যেতে লাগল। রাজা আবার গভীর চিন্তায় পড়লেন। সেই সময় স্বয়ং বিশ্বকর্মা এক বৃদ্ধ ছদ্মবেশে রাজার কাছে এসে বললেন, হে রাজন, আমার নাম অনন্ত মহারানা, আমি মূর্তি তৈরির কারিগর, আমি এই মূর্তি তৈরি করতে চাই। অনন্ত মহারানার কথায় রাজা রাজি হয়ে গেলেন, কিন্তু তিনি একটি শর্ত দিলেন যে আমি যে কক্ষে এই মূর্তি তৈরি করব আমাকে একুশ দিন সময় দিতে হবে, তার আগে সেই কক্ষের দ্বার খোলা যাবে না। সেই কারিগরের শর্তে রাজি হয়ে গেলেন। শুরু হলো মূর্তি তৈরির কাজ। চোদ্দ দিন কাজ চলল নির্বিঘ্নে, কিন্তু চোদ্দ দিন পর থেকে সেই কক্ষে আর কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। এই সময় রানী ভাবলেন, তবে কি কাজ শেষ হওয়ার আগেই সেই বৃদ্ধ কারিগর মারা গেলেন? তিনি তখন নিজেই প্রহরীদের বাধা উপেক্ষা করে সেই কক্ষের দ্বার জোর করে খুলে দিলেন। দ্বার খুলে রানী দেখলেন সেই কারিগর কক্ষের ভিতরে নেই এবং যে মূর্তি তৈরি হয়েছে তা অসম্পূর্ণ। রাজার কানে খবর যাওয়া মাত্রই রাজা ছুটে এসে সেই দৃশ্য দর্শন করে খুবই ভেঙে পড়লেন এবং রানীকে খুব গালমন্দ করতে লাগলেন। ভগবানের অসম্পূর্ণ মূর্তি দেখে রাজা খুব দুঃখ পেলেন। সেই রাত্রে ভগবান বিষ্ণু রাজাকে আবার স্বপ্নে দেখা দিলেন। ভগবান বিষ্ণু তখন রাজাকে বললেন, আমার ইচ্ছাই এই দেবশিল্পী মূর্তি তৈরি করতে এসেছিলেন, কিন্তু শর্তের ভঙ্গ হওয়ায় এইরূপ মূর্তি গঠিত হয়েছে। হে রাজন, তুমি আমার পরম ভক্ত, তাই আমি এই মূর্তিতে আমি তোমার হাতে পূজা নেব। আর বিশ্ববসু আমার পরম ভক্ত, সে আমার নীলমাধব রূপের সেবা পূজা করবে। তাই যুগ যুগ ধরে তার বংশধরেরা আমার এই রূপের পূজা করবে। বিদ্যাবতীর প্রথম স্ত্রীর সন্তানেরা আমার পূজা করবে, আর দ্বিতীয় স্ত্রী ললিতার সন্তানেরা আমার ভোগ রান্না করবে।
লীলা মাধুর্য প্রকাশের জন্য আমি এখানে এই রূপে পূজা নেব। এইভাবেই সেই সময় সেই অসম্পূর্ণ মূর্তির শৃঙ্গার করা হলো এবং জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা দেবীর পূজা অর্চনা শুরু হলো। আজও সেই পূজা হচ্ছে। জগন্নাথ জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। সকলকেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর রথের দর্শনের আমন্ত্রণ রইল। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ।